বাংলার ষড়ঋতুর মিছিলে বর্ষার স্থান দ্বিতীয়। সে পিপাসার্ত বাংলাদেশকে জলদানের প্রতিশ্রুতি নিয়ে রাজ সমারোহে আসে। সারা আকাশ ব্যাপ্ত করে মেঘের গুরু গুরু।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। আজ আমি যে বসে আছি তোমারি আশাসে, মেঘের পরে মেঘ জমেছে। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি। পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে।
নীল নবঘনে আশার গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
সজল ঘণ বাদল বরিষণে পৃথিবী শীতল হয়, বিপুল মাঠের ওপরে বাদলের বারি সম্পাতে নবাঙ্কুর জেগে ওঠে।
আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। আসে বৃষ্টির সুবাস বাতাস পেয়ে আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠেছে আবার বাজি। এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠেছে আবার বাজি। নূতন মেঘের ঘনিমা পানে চেয়ে রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে নব তৃণদলে বাদলের ছায়া পড়ে। এসেছে এসেছে এই কথা বলে প্রাণ, এসেছে এসেছে উঠিতেছে গান, নগরে এসেছে হৃদয়ে এসেছে আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে।
বর্ষা বিরহের ঋতু। রবিচিত্তের মতো আমাদের প্রত্যেকটি বিরহক্লান্ত মন খোঁজে বর্ষাকে। ব্যাকুলিত চিত্ত তাই আকুলিত হয় বর্ষার দিনে।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে আর সব।
এমনও ঘন ঘোর বরিষার মধ্যে মনে হলো বহু যুগের ওপার হতে আষাঢ় এলো আমার মনে।
যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবির ছন্দ বাজে, ঝরো ঝরো বরিষণে যুগের ওপার হতে আষাঢ় এলো। যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে আজি সজল সমীরণে, ঝরো ঝরো বরিষণে যুগে ওপার হতে আষাঢ়। সেদিন এমনি মেঘের ঘটারে বা নদীর তীরে, এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকা নিবিড়ে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি এলো ভেসে কালো গভীর ছায়ার সনে ছড় ছড় বরিষণে যোগে ওপার হতে আষাঢ় এলো।
বজ্রমানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা। বজ্রমানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা। বজ্রমানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, মরু বহে আনে তোমার পায়ে ফুলের ডালা। বজ্রমানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। মর মর পাতায় পাতায় ঝড়ো ঝড়ো বাড়ির রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে। মর মর পাতায় পাতায় ঝড়ো ঝড়ো বাড়ির রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে। সবুজ সুধার ধারায় প্রাণে এনে দাও তপ্ত ধরায়, সবুজ সুধার ধারায় প্রাণে এনে দাও তপ্ত ধরায়, বামে রাখো ভয়ঙ্করী বন্যা মরণ ঢালা। বজ্রমানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা। বজ্রমানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা।
ভৈরব হরষে নবযৌবনা বরষা অরণ্য কান্তার অতিক্রম করে উতলা কলাপির মতো কেকা কলরবে বিশ্বমনকে আন্দোলিত করে পৃথিবীর বুকে আছড়ে পড়ে। করবী কেতকীর সুরভিত কদম্ব রেণু ধরিত্রীর উপরে সুশোভিত হয়।
আজ নবীন মেঘের সুর লেগেছে আমার মনে, আমার ভাবনা যত উতল হলো অকারণে। কেমন করে যায় সে ডেকে বাহির করে ঘরের থেকে, ছায়াতে চোখ ফেলেছে ক্ষণে ক্ষণে বাঁধন হারা জলধারার কলরোলে। আমারে কোন পথের বাণী যায় যে বলে, সে পথ গেছে নিরুদ্দেশে মানুষ লোকে গানের শেষে, চিরদিনের বিরহিণীর কুঞ্জবনে।
বাঁধনহারা জলধারার কলরলে মত্ত বর্ষা তীর ছাপিয়ে নদী কলকল্লোলে যেন পল্লীর সন্নিকটে ছুটে আসছে, যা দেখে কবি হৃদয়ে লাগে দোলা।
হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। শতবরণের ভাবয় উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ঝরে ঘন ধারা নব পল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ছাপি নদী কল কল্লোলে, কল কল্লোলে, এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
চিরায়ত আষাঢ় শ্রাবণে বিস্মৃতি স্রোতের প্লাবনে ফিরে ফিরে আসে বাদল বরষা। রবিচিত্তের মতো আমাদের মনে বাদল মেঘে মৃদুল হাওয়ায় একান্তে নিরালায় স্মৃতিরোমন্থনের মধ্যে শ্রাবণ বরিশন পরিণত হয় আনন্দ বরিশনে।
শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, সর্বঋষি হরিয়া ওঠে হায় শ্রাবণের গগনের গায়। তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি, তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি। সঙ্গোপনে ধৈর্য যায় যে টুটে, হায় শ্রাবণের গগনের গায়। যেমন বরষা ধারায় অরণ্য আপনা হারায়, যেমন বরষা ধারায় অরণ্য আপনা হারায়, বারে বারে ঘন রস আবরণে, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, নিবিড় ধারে আনন্দ বরিশনে, হায় শ্রাবণের গগনের গায়। বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, সর্বঋষি হরিয়া ওঠে, হায় শ্রাবণের গগনের গায়।